শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। 2 বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন তৃণমূলের মহাসচিব partha chaterjee। আর যে প্রশ্নটা এখনও পর্যন্ত অধরা, পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাটে যে 50 কোটি টাকা উদ্ধার হয়েছিল, 5 কেজি সোনার গহনা উদ্ধার হয়েছিল, সেগুলি কার? এই টাকার উৎস কি? কোথা থেকে এলো এত কোটি কোটি টাকা? Arpita Mukherjee partha চ্যাটার্জির দিকে আঙুল তুলেছেন এবং partha chaterjee উল্টে অর্পিতার দিকে আঙুল তুলেছিলেন। তবে ইডি সিবিআই তদন্ত চালাচ্ছিল পার্থ চ্যাটার্জির পর আর কোন কোন মাথারা এই দুর্নীতিকাণ্ডের সাথে জড়িত, নাকি partha chaterjee পর্যন্তই শেষ? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন তিনি কিন্তু একাধিকবার নির্দেশ দিয়েছিলেন যে যত বড়ই মাথা হোক দুর্নীতি করলে তাকে গ্রেপ্তার করতে হবে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা পর্যন্ত পৌঁছাতে হবে, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ ছিল। আর সেই মেন মাথার খোঁজেই কিন্তু রীতিমতো 2 বছর ধরে তল্লাশি চালাচ্ছে, তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই। ইডি যেমন মানি লন্ডারিং, আর্থিক কেলেঙ্কারির বিষয়টি দেখছে, সিবিআই কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে আর কারা কারা জড়িত তদন্ত চালাচ্ছে। আর সেই তদন্তে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর অবশেষে হাটে হাঁড়ি ভেঙে দিল সিবিআই। অবশেষে পার্থ চ্যাটার্জির সাথে আর কোন কোন মাথারা জড়িত, অবশেষে দুই হেভিওয়েট মাস্টার মাইন্ডের নাম ফাঁস করলো সিবিআই। আদালতে বিস্ফোরক রিপোর্ট দিতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার যে মাথার নাম ফাঁস হলো তার সাথে কিন্তু সংযুক্ত একাধিক হেভিওয়েট এবার ফাঁসতে চলেছেন, এমনই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ এবং আইনজীবীদের একাংশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে আর্থিক লেনদেনের ক্ষেত্রে manik bhatacharya এর সঙ্গে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের খুবই ঘনিষ্ঠতা ছিল এবং তার সাথে সাথে ছিল পার্থ চ্যাটার্জির। তাদের হোয়াটসঅ্যাপ চ্যাট এবং ফোন কলের মাধ্যমে এই প্রমাণ পাওয়া গেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya এর মামলায় কলকাতা হাইকোর্টে এই সমস্ত তথ্য তুলে ধরল ইডি এবং সিবিআই। শুধু এই দুজনই নয়, এদের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের আর্থিক দুর্নীতির সরাসরি যোগ মিলেছে বলেও বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি আধিকারিকদের সাফ বক্তব্য, নিয়োগ দুর্নীতিতে পার্থ, মানিক, সুজয় কৃষ্ণ সব এক সূত্রে বাঁধা। অর্থাৎ পার্থ চ্যাটার্জির পর যে দুই মাথার নাম সামনে এলো তা হলো manik bhatacharya এবং কালীঘাটের ভদ্র কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। কালীঘাটের কাকু অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু নাম উঠে এসেছে অভিষেক ব্যানার্জির সংস্থা। কারণ কালীঘাটের কাকুর সংস্থা থেকে একাধিকবার টাকার লেনদেন হয়েছিল অভিষেকের সংস্থায়। এমনকি লিপস অ্যান্ড বাউন্ডস নিয়েও কিন্তু তদন্ত চালাচ্ছে ইডি। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে অভিষেক ব্যানার্জির সংস্থার কোটি কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। তাই কালীঘাটের কাকু এবং partha chaterjee, manik bhatacharya এক সূত্রে বাঁধা হয়ে থাকলে সেই সূত্রে কিন্তু এবার কান টেনে মাথা নিয়ে আসার মতোই কিন্তু বিস্ফোরক তথ্য এবার সামনে আসতে চলেছে। কারণ partha chaterjee ছিলেন মেন মাথা, প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং শিক্ষামন্ত্রী থাকাকালীন প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের সাথে লিঙ্ক, এবং partha chaterjee এবং manik bhatacharya যৌথভাবে দুর্নীতি করত, দুর্নীতির ফাঁদ পাতত, চাকরি বিক্রির প্ল্যান করত এবং সেই বৈঠক হতো পার্থ চ্যাটার্জির বাড়িতে। এবং পার্থ মানিকের সাথে লিঙ্ক রয়েছে কালীঘাটের ভদ্র কাকু, যার সাথে লিঙ্ক কুন্তল ঘোষ থেকে শুরু করে শান্তনু ব্যানার্জি, তাদের সাথে লিঙ্ক জেলার জেলার একাধিক এজেন্টদের। অর্থাৎ এজেন্ট মারফত টাকা তুলে সেই টাকা আসতো শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষেদের কাছে এবং সেখান থেকে টাকা পৌঁছে যেত কালীঘাটের ভদ্র কাকুর কাছে। কালীঘাটের ভদ্র কাকু সেই টাকা পৌঁছে দিতেন manik bhatacharya, পার্থ চ্যাটার্জির কাছে। আর এবার কিন্তু কালীঘাটের কাকুর সাথে যেহেতু অভিষেক ব্যানার্জির একটা লিঙ্ক পেয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ইডি, অভিষেক ব্যানার্জির সংস্থার সূত্র ধরে, তাই এই মামলাতে কিন্তু বিপদে পড়তে চলেছেন, ফ্যাসাদে পড়তে চলেছেন অভিষেক ব্যানার্জিও। আদালতে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য একেবারে দিল ইডি সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দীর্ঘদিন ধরে জেলবন্দি রয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya. তার জামিন মামলার শুনানিতে আগের দিনের মতো এদিনও ফের তাকে নিজের সেলে বসে কাঁদতে দেখা যায়। চোখের জল মুছতে মুছতে মানিকবাবু বলেন, আমার ছোট ভাই আমার পুত্র সম, সে আমার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে। একথা বলতে বলতেই কেঁদে ফেলেছিলেন আগের শুনানিতে manik bhatacharya. হাইকোর্টে মানিক ভট্টাচার্যের জামিনের তীব্র বিরোধিতা করে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী ফিরোজ এডুলজি সওয়াল করতে গিয়ে বলেন, পার্থ মানিক সুজয় দুর্নীতির এক সুতোয় গাঁথা। এ ধরনের আর্থিক অপরাধ বা দুর্নীতি সমাজের বিভিন্ন স্তরে গভীর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। anubrata mandol, গৌতম কুণ্ডুর আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার উল্লেখ করে এডুলজি ওই আর্থিক কেলেঙ্কারির সঙ্গে এই দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্যের মধ্যে ইন্টারলিঙ্ক অর্থাৎ ভিতরে ভিতরে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলেও জানান। 5ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে, তার আগেই কিন্তু রীতিমতো বোমা ফাটিয়ে দিল ইডি। তার আগেই কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য ফাঁস করল ED CBI. Partha Chatterjee main master mind, তার সাথে সংযুক্ত manik bhatacharya এবং কালীঘাটের ভদ্র কাকু। partha chaterjee যেহেতু শিক্ষামন্ত্রী ছিলেন, তার সাথে মানিক ভট্টাচার্যের একটা যোগ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ manik bhatacharya ছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। কিন্তু কালীঘাটের কাকু কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলেন এবং টাকার লেনদেনের একাধিক চ্যাট, বিস্ফোরক চ্যাট, ফোন কলের রেকর্ডিং সব কিছুই কিন্তু উদ্ধার হয়েছে। এগুলি উদ্ধার হয়েছে মূলত সুজয় কৃষ্ণ ভদ্রের ফোন থেকে। আর সুজয় কৃষ্ণ ভদ্রের গলার স্বরের নমুনা তাই পরীক্ষা করেছিল ইডি। আর সেই নমুনা পরীক্ষাতেও কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল ইডি আধিকারিকদের। কাঠগড়ায় উঠেছিলেন এসএসকেএম হাসপাতালের সুপার, কিছুতেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করতে দিচ্ছিলেন না। এবার কিন্তু একেবারে হাটে হাঁড়িটা ভেঙে দিল ইডি। কালীঘাটের গলার স্বরের নমুনা পরীক্ষা করলে কালীঘাটের কাকুর সেই গলার স্বরের নমুনা থেকে যে সমস্ত রেকর্ডিং এসেছে, অডিও রেকর্ডিং, ফোন রেকর্ডিং এসেছে, সেই ফোন রেকর্ডিং কল ডিটেলস থেকে একাধিক মাথার নাম সামনে আসতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিল ইডি। ধীরে ধীরে কিন্তু প্যান্ডোরার বক্স ওপেন করছে ইডি হাইকোর্টে। এবার কি হতে চলেছে পার্থ চ্যাটার্জির সাথে manik bhatacharya এবং সুজয় কৃষ্ণ ভদ্রের যে যোগ পাওয়া গেছে, এবার কি সুজয় কৃষ্ণ ভদ্র এবং manik bhatacharya পার্থ চ্যাটার্জিকে জেরা করে এই দুর্নীতিতে কোন কোন মাথারা জড়িত? সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে টাকা যেত পার্থ মানিকের কাছে, শুধু কি পার্থ মানিকের কাছেই যেত, আর কোন কোন মাথার কাছে যেত এই নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা? সেই শেষ মাথা কে? সুজয় কৃষ্ণ ভদ্র, partha chaterjee এবং মানিক ভট্টাচার্যের পর শেষ মাথা কে? সেই মাথার নাম কবে সামনে আসে? সেই মাথার নাম সামনে আসতে কি পদক্ষেপ নেয় ইডি? কি হতে চলেছে? আদালত কি নির্দেশ দেয়? কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়? একাধিক এজলাসে মামলা চলছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যেমন মামলা চলছে, ঠিক তেমনই বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসেও মামলা চলছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, 5ই আগস্ট এই মামলাটি উঠলে বিচারপতি কি নির্দেশ দিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।